ইয়েস, আমরা নিজেদেরকে চিনতে পারিনি আমরা কি। খোদার কসম, হযরত আবু হুরায়রা বর্ণনা করছে, আমি নবীর সাথে কাবা শরীফ তওয়াফ করছি, আর নবী কাবাকে বলছে, হে কাবা, তোর মর্যাদা যত হোক নিশ্চয় একজন মুমিন মুসলমানের থেকে বেশি নয়। সুবহানাল্লাহ বলে। আরে কাবা থেকে আমাদের দাম বেশি। ইয়েস, তুমি পা মুড়তে পারছো না, আল্লাহ বলছে এক কাজ কর, তুই পাটা কাবার দিকে করে দে। এই আমি আল্লাহ বলছি পাটা আমার দিকে করে দে। যখন আল্লাহ বলছে আমার দিকে পা কর, কাবার দিকে পা কর, তুই মুচো মানে ছানা চেয়ার পেলি কোথায় রে? তুই বিয়াদব, তোর ভিতরে আদম নি, তুই চিটিংবাজ, তুই হাদিস মানি না। এই আল্লাহ যখন পারমিশন দিচ্ছে, তোর যদি অসুবিধা হয় তোর পাটা আমার কাবার দিকে করে দে, পশ্চিম দিকে করে দে। তুই সেখান চেয়ারটা পেলি কোথায় আমার বুঝিয়ে বল। এই বাবু, দুটো পায়ে ধরে বলছি, শরিয়াতের ভিতরে, শরিয়াতের চাচাজি কিছু বলছো? হ্যাঁ, যদি কিছু বলার থাকে বল। না, এগুলো ভালো, যদি কারোর কোনো প্রশ্ন থাকে সামনে জিজ্ঞেস করা ভালো, পিছনে বললে চুগুলখুরি করা হয়। আর আমি যা বলবো সব ঠিক হবে তার তো মানে নেই, আর আমার ভুল হতে পারে না, পারে না, কথা বলে না। নবীদের ভুল হয়েছে তো আমি কালকে গাছ আবার ভুল হতে পারে না, পারে না। আমার প্রত্যেকটা কথা আলেম উলামাদের কাছ থেকে চেক করলে, কারিমুল্লাহ বলে একটা ছেলে এইটা ওয়াজ করে গেছে, যদি বলে ভুল বলে গেছে আমার এক কল ফোন করবে, আমি কোনোদিন এই উত্তর 24 পরগনায় ঢুকবো না। আর যদি বলে গেছে যে ঠিক বলেছে, তাহলে বাঁদরামি করলে চামড়া তুলে দেবো। এই নামাজ না পড়লে বেঈমান হয়ে যাবেন না, ভালো করে শুনুন, নামাজ না পড়লে বেঈমান হয়ে যাবেন না। আর যদি বলেন নামাজ পড়ে কি হবে, কাউরার খাতায় নাম উঠবে। নামাজ পড়েননি, আল্লাহর কাছে হাত তুলে বলুন, আল্লাহ আমি 2-3 বছর নামাজ পড়ি না, আল্লাহ আমি ভুল করি, এটা আমি অন্যায় করি, আল্লাহ আমি মাফ করে দিই, আল্লাহ আমি এটা অন্যায় করি, খোদার কসম মাফ পাবেন। আর যদি বলেন নামাজ পড়ে কি হবে, কথা বলেন, বন্দরলন গুরুবলনের মাল হারাম খাচ্ছ, আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ আমি গরিব মানুষ, আল্লাহ বিপদে পড়ে মুসিবতে পড়ে আমি বন্ধন লোনটা নিছি, আল্লাহ গ্রুপ লোন নিছি, এটা গুনার কাজ, এটা অন্যায় কাজ, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি আল্লাহ, তবে আমি দোয়া করছি আমার এখন একটু সচ্ছল হয়ে গেছে, এইবারটা আদায় করে দিয়ে আর কোনোদিন নেবুন। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি মাপ পাবেন।
আল্লাহ মাফ করে দেবে। আর যদি বলে ও মৌলবিকা কথা বাদ দে, শালা আমি গরিব মানুষ, একটু নিস্তা কি হয়েছে কি? এই শোনেন, যারা অন্যায় করে ভুল করে যুক্তি দেখায় এরা শয়তানের বাচ্চা শয়তান। আর যারা ভুল করে অন্যায় করে আল্লাহর কাছে মাপ চায় এরা আদমের সন্তান। সুবহানাল্লাহ। এই বাবু, পৃথিবীর প্রথম মানুষ আদম নবী। এই শোনে, আল্লাহ তৈরি করে আদমের বলতেছে জান্নাতে ঘোর, যেখানে ইচ্ছা যা, যা ইচ্ছা খা, যেরাম ইচ্ছা মোস্তানি কর, তবে খবরদার এই আদম, ওই যে গাছটা দেখা পাচ্ছি ও ধারে যাস নে, আর ওই জিনিসটা যেন খাস নে। আগো আদম নবী ফাউল করেছিল বলে মনে হয়? কথা বলে না। আদম নবী ভুল করেছে না করেনি? করেছে। আচ্ছা, আমরা কার বেটা? আমরা কার বেটা? আদমের বেটা। আদম ভুল করেছে, বাপ ভুল করে, বেটা ভুল করবে না করবে না? আদম ভুল করে কি আল্লাহর কাছে যুক্তি দেখিয়েছিল? কথা বলে না। আদম নবী কি বলেছিল যে আল্লাহ আমার যে এটা খাওয়া যাবে না, তাই এটা আমার সামনে রেখেছো কেন? একবারও বলেছে? অন্যায় করেছে, রব্বানা জলামনা, আল্লাহ আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও। কথা বুঝতে পারছেন? আর আজাজিলকে, আজাজিলকে ফেরেশতাদের লিডার, জাতা লোক নয়। এই বাবু, এই আজাজিল ভুল করেছে না করেনি? আজাজিলও ভুল করে। আজাজিল কিন্তু ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চায়, যুক্তির আশ্রয় নিয়ে। সুতরাং যারা ভুল করে অন্যায় করে হারাম খাবে, আবার যুক্তি মারাবে, হারাম খাবে যুক্তি মারাবে। তুমি কোরআনের থেকে বেশি বোঝো, তুমি হাদিসের থেকে বেশি বোঝো, তুমি আমার নবীর থেকে বেশি বোঝো। নবী বলেছে হারাম, কোরআন বলেছে হারাম, বিনা দলিলে হারাম। এই, যারা অন্যায় করে ভুল করে হারাম খেয়ে যুক্তি দেখায় এরা শয়তানের বাচ্চা শয়তান। আর যারা অন্যায় করে ভুল করে আল্লাহর কাছে মাপ চায় এরা আদমের সন্তান। সুবহানাল্লাহ বলে। ভুলগুলো যেগুলো জীবনে আছে আল্লাহর কাছে মাপ চেয়ে নেন, সোজা বুদ্ধি আল্লাহ মাফ করে দেবে। আরেকবার সুবহানাল্লাহ বলুন। এই বাবু, আমি শেষের দিকে নিয়ে যাব, তবে একটা কথা না বললে নয়, আমি বলবো। সেটা হলো অবস্থার পরিপ্রেক্ষিতে থেকে ওয়াজ করা ভালো। কেন? এই আপনারা জ্ঞানী মানুষ, আপনার বাপের ক্যান্সার রোগ হয়েছে আর ডাক্তার খালি ভিটামিন ওষুধ দিচ্ছে, ও মাল সারবে না সরবে? কথা বলে না। ওর হয়েছে কি?
ক্যান্সার। আয়াব্বা, মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় দিলি রোগ ভালো হবে? কথা বলে না। ওর হয়েছে কি? ক্যান্সার। তা ক্যান্সারের ওষুধ দিতে হবে তো। আজ বর্তমান মুসলিম সমাজে বেনামাজি, বেরোজগার, মদখোর, সুদখোর, গাঁজাখোর, বাম্মার ভাত দেয় না, বেনামাজি, বেরোজগার, বন্ধন লোন, গ্রুপ লোন, গোটা মুসলিম সমাজ ক্যান্সারে ঘুম ধরে আছে। আর আমাদের মৌলবীরা এসে বড় পীর সাহেবের ওয়াজ করছে, আমাদের বক্তারা এসে খাজা বাবার ওয়াজ চালাচ্ছে। এই রোগের ওষুধ তো টিটিনাস দিলি যন্ত্রণা করবে, ডাক্তারের ঘাবড়ালে হবে, তবে তো প্রয়োজন নষ্ট হবে। মৌলবী এসে সুর করে ওয়াজ করছে। বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, পীরানে পীর, বড় পীর বাবা মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী ছোটবেলায় মাদ্রাসায় গিয়েছে, ওস্তাদ বলেছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ। বড় পীর সাহেব ওই যে কোরআন শরীফ পড়া শুরু করেছে, 19 পাড়ায় গিয়ে ব্রেক মেরেছে। একবার জোরে জোরে বলো সুবহানাল্লাহ। তোমাদের সুবহানাল্লাহ বলতে বলি, এত উদুম চালাচ্ছে রে। এ বাবু, মৌলবীরা এরা ওয়াজ করে না, করে না, কথা বলে না যে বড় পীর সাহেব হুজুর মায়ের পেটে 19 পারা কোরআন শিখে এসেছিল। কেন জানেন? এই শোনেন, বড় পীর সাহেব হুজুরের মা 19 পারা কোরআনে হাফেজ ছিল। সুবহানাল্লাহ বলুন। বাচ্চা পেটে এসছে, বড় পীর সাহেবের মা কোরআন পড়ছে। সুবহানাল্লাহ বলে। বাচ্চা পেটে মা কি পড়ছে? আর আমাদের মেয়েরা 9 মাসে পেটে ছাবাল নে পরান যায় জ্বলিয়া দেখতে, আল্লাহর কি রে বাপ। এ হ্যাঁ না না, এ সাবাল ভালো হবে? হ্যাঁ, ও তো ভিতরতে আওয়াজ দিচ্ছে, শুধু বেরুতিতে জ্বলন কার বুঝতে পারি। এই বড় পীর সাহেব দুনিয়ায় এসছে, মা কোরআন পড়ছে। বড় পীর সাহেব মায়ের বুকে দুধ খাচ্ছে, মা কোরআন পড়ছে। বড় পীর সাহেব ছোট মতো মার কাছে এসে বসতেছে, মা কোরআন পড়ছে। আরেকবার সুবহানাল্লাহ বলো। অত দূর যাওয়ার দরকার নেই। বড় পীর সাহেবের ঘর কোথায়? ইরাকে, বাগদাদে। তো অত দূর যাবার দরকার নেই, অত দূর যান কেন, কাছের গোড়ায় চলুন। আমি কালকে ছিলাম মালদায়, ওই মালদার পাশে মুরারয়ের ওপর থেকে ট্রেনটা কি ছিল, বীরভূম বলে একটা জেলা আছে, নাম শুনেছেন? ওই বীরভূম জেলায় একটা থানা আছে মুরারয়। কি বললাম? মুরারয়। এই মুরারয় থানায় রামচন্দ্রপুর ঘুষকিরা বলে একটা জায়গা আছে। একটা 8 বৎসরের বাচ্চা মেয়ে, খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, আজ থেকে ঠিক 1 মাস আগে, মানে মেয়েটার বয়স যখন 7 বছর 7 মাস, তখন কোরআন মুখস্থ শুরু করে।
আর 8 বছর বয়সে মাত্র 15 মাসে এমন একটা ইতিহাসের জন্ম দিল, এমন একটা ইতিহাস সৃষ্টি করলো, বাংলার মহিলাদের চোখকে কপালে তুলে দেবে। সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। ওই বীরভূমের মাসরুরা ফারহিন মাত্র 8 বছর বয়সে মায়ের কোলে বসে 1 বছর 3 মাসে এক দুপারা নয়, আল্লাহর 30 পারা কোরআন, 6666টা আয়াত, 114 খানা সূরা, পুরো 30 পারা কোরআন হাফেজ হয়ে গোটা বাংলাকে চমকে দিয়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। মেয়েটার বয়স কত? জোরে বলুন, কতদিনে হাফেজ হয়েছে? 1 বছর 3 মাস। মানে মেয়েটার বয়স যখন 7 বছর 7 মাস তখন তো কোরআন মুখস্থ শুরু করে, আর 8 বছর বয়সে গিয়ে মানে 1 বছর 3 মাসে কোরআন মুখস্থ। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন না? মেয়েটার নাম হলো মাসরুরা। শুনলে আরো অবাক হয়ে যাবেন। এই বাবু, কোন মাদ্রাসায় গিয়ে নয়, মায়ের কাছে বসে। কোথায়? মায়ের কাছে বসে। এ মা কি মা জানেন? এই মাসরুরার মা কে জানেন? এই মাসরুরার মা একজন কোরআনে হাফেজা। সুবহানাল্লাহ বলে। মা কোরআনে হাফেজা, যে মহিলা তার সিনার ভিতরে দুনিয়ার কোন নাপাক জীবনের ভালোবাসা রাখেনি, তার বুকের ভিতরে আল্লাহর ভালোবাসার কোরআন রেখেছে। তার মেয়ে 8 বছরে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ বলে। মা একজন কোরআনে হাফেজা, বাপ মুফতি মশিউর রহমান। এই মাসরুরার বাপ গো, বাপ মুফতি সাহেব, মা হাফেজা, বাপ মুফতি, মা হাফেজা। মেয়ে 8 বছর বয়সে কোরআনে হাফেজা। কেন বলুন তো? বাপ মুফতি, মা হাফেজা, জমি ভালো, ফসল ভালো। সুবহানাল্লাহ বলবেন না? জমি ভালো, বাপ মুফতি, মা হাফেজ, জমি ভালো, ফসল ভালো। যে সমস্ত মুসলিম মহিলারা, যে সমস্ত এই আঙ্গুল কাটা, এই 24 পরগনা, এই গাইঘাটার মুসলমানের চারা চারা ছানিরা, বিশেষ করে যারা 8-এ, 9-এ, মাধ্যমিকে, 11-এ, 12-এ পড়াশোনা করো, স্কুলে যাওয়ার নাম করে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে পর পুরুষের হাত ধরে কলকাতার নিকো পার্কে বসে গঙ্গার নদীর পাড়ে বসে দীঘার হোটেলে নিজের জমি অন্যজনকে দিয়ে চাষ করিয়েছে, এদের পেটে নুসরাত জাহানের জন্ম হবে, এদের পেটে মাসরুরা ফারহিন জন্ম নিতে পারে না। আরে যে সমস্ত মহিলারা, যে সমস্ত মেয়েরা বিয়ের আগে তাদের ইচ্ছতে পর পুরুষের হাত পড়ে, যেসব মেয়েরা বিয়ের আগে তাদের চরিত্র অন্যের হাতে তুলে দেয়, এদের পেটে পার্থ চ্যাটার্জির জন্ম হয়, এদের পেটে ফুরফুরা দাদাপির জন্ম হয় না। আরে মা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ছেলে ফুরফুরা দাদাপীর হবে, মা তাহাজ্জুদ গুজারি হবে, ছেলে খাজা মঈনুদ্দিন চিশতি হবে, আর মা বারো বাজালির পেটে তেরো বাজালি হবে, মেয়ে কথা বলেন কোয়েল মল্লিক হবে। আরে হ্যাঁ না না, কথা বলে না। মা ভালো হলি, জমি ভালো হলি ফসল ভালো হবে না হবে না? যার পেট দুনিয়ার মানুষ দেখে, ওর পেটে কোনোদিন আলেম জন্ম নিতে পারে? কথা বলে না এরা। যার বুকের হাফ অংশ দুনিয়ার মানুষ দেখে মজা নেয়, এর পেটে আল্লাহর ওলি হয়? কথা বলে না। শালা এদের পেটে দিলীপ ঘোষের জন্ম হবে। কথা বলে না, কথা বলে না। যারা নাভি বার করে করে বুকের কাপড়টা ষাঁড়ের মতো এরম ঘোরে, এদের পেটে সুবিন্দুর মতো তেফেরেঙ্গা মাল জন্ম হবে। কি আমার কথা রাগ করছো নাকি? এই বাবু রাগ করছো? হক কথা বলছি তো। মা ভালো হলে বাচ্চা ভালো হবে না হবে না? এই বাবু শোন, মা যদি 10 বার 10 দিন ছেলেদের ডেকে দেয় নামাজের জন্য, মা যদি রাশ করে ফজরের নামাজে ছেলেদের, এই ওঠ, কাউরা এখন ঘুমুচ্ছে, খালি বাপের হোটেলে খাবে, একদিনও নামাজ পড়ে না, চলো চলো ফজরের নামাজ পড়ে আয় মসজিদে। আগো মা যদি এরম 10 বার বকে ঝোঁকে ডেকে দেয়, উঠবে না উঠবে? এ তো মার ঘুম ভাই বেলা 9টার সময়, কথা বলে না। মা এ নিজের ঘুম ভাই বেলা। এখনকার মেয়ে মধ্যে তো স্বামী স্ত্রী আত্মীর বেলা আল্লাহর কি রে বা, শুয়ে শুয়ে চাদর মুড়িতে ফ্রি ফায়ার খেলে। ফেরেশতারা বলে ও আল্লাহ এরম আওয়াজ হয় কেন গো? বলে চাদরটা তুলে দেখে ও সর্বনাশ, এছাড়া দুই লোকে তো ফ্রি ফায়ার চালাচ্ছে, মদ্যটার হাত কনকন করতেছে, পাশে বউ শুয়ে হয়েছে, বলতেছে ও সোনা এবার তুমি খানিকটা চালাও। আরে হ্যাঁ না না, এদের পেটে আল্লাহর ওলি হয়। কথা বলে না, কথা বলে না। যে মুসলিম জাতির ঘুম ভাই বেলা 9টার সময়, এ জাতি মার খাবে না। যার আগে কুকুর উঠে পড়ে, যার আগে শোর উঠে পড়ে, যার আগে মুরগি উঠে পড়ে, এদের ফজরের আজানে ঘুম ভাঙে না। সত্য বলছি না মিথ্যে বলছি? সোনার বাবাজি, খোদার কসম, আরে এ জাতি দুনিয়ার লড়াইয়ে আগে থাকবে কি করে? যাদের বেলা 9টার সময় ঘুম ভাঙে। তুমি তো এমনি পিছিয়ে আছো। তবে একটা কথা না বললে নয়, সেটা সমাজের খুব জ্বলন্ত কথা। আমি বললে 100-র মধ্যে 99টা লোক রেগে যাবে। বলবো? বলবো? শোনেন বাবাজি, আমরা নিজের মার ভাত দিই না, সাউরির পালকি করে নিয়ে যাই। আচ্ছা, আমি যে এখানে ওয়াজ করতে এসেছি, আপনারা তো জ্ঞানী মানুষ, আপনাদের কি মনে হচ্ছে আমি এখানে ফিরি এইছি বলে মনে হচ্ছে? কে গো? I love you. এ তো জিবরাইলের ফুতো ভাই গো। ধর ধর কিরম বলে দেয়। ও অসম্ভবটা এমন বলেছে, ও তো জিবরাইল চতুর্থ আসমান দিয়ে লেবে আসবে। ইম্পসিবল মানে অসম্ভব। এই বাবু এদিকে দেখাও, মোল সাহেবদের সাথে বেশি লাগলি কি হয় জানো? বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, শালা ফেরেশতারা বুঝতে পারবে। এই বাবু, তাহলে আপনাদের কি মনে হচ্ছে আমি এখন ফিরিয়ে এসেছি? কসম করে বলছি, নবীর মেম্বার আমার আবুল ভাই জিজ্ঞেস করে, সেই মে মাসে ফোন পে টাকা মেরে দিয়েছে, আর যেটা কন্ডাক্ট করা হয়েছে লাভ কষ্ট হলি থুতু দে মাল গুনেলো, 500 টাকা কম দিলি আদলা ইঞ্জিনে চেলে ঝাড়বো। কথা বলে না, কথা বলে না। তাহলে আমি এখান থেকে 12,000 হোক, 14,000 হোক, 15,000 হোক ঝেড়ে নিয়ে চলে গেল। আমি জন ধরা মলসায়, কষ্ট কোথায় কষ্ট নেই, পেটে খিদে মুখে লজ্জা করে দরকার নেই। আমি 2 ঘন্টার জন্য জোন কাটতে কত নেবো? 15,000। ভালো করে শুনুন, আল্লাহ না করুক, আজকে সোমবার নাকি বুধবার আপনার মা মরে গেছে। আপনারা এখানে যারা জলসা শুনছেন, কারণ মা মরে গেছে, মরে যেতে পারে না, পারে না। আরে আজরাইল যখন সময় আসবে হবে, আসবে না আসবে। আজরাইল কি ময়রম ঈদ গরম বর্ষা বোঝে? আর কথা বলে না। ও আসবে, ধরবে আর নেবে। কিরা চু কি হলো? মরে গেছে। কোথায়? পেশাবখানা। কি কো বলে লুঙ্গি তুলে, লুঙ্গি লাবানোর সময় দেয়। এ বাবু, এখন বুধবার কারোর বাপ মা মরে গেছে, আমি কি ডায়মন্ড হারবার থেকে আপনার একে জানাজার নামাজ পড়তে আসবো? আরে এরা কথা বলে না কেন? আমি আসবো, আমি এখানে আসবো? তোর বাপ মরে গেছে শালা, আমার কি হয়েছে কি? এই আমি জন কাট দিয়ে আইছি 15,000 নিয়ে চললাম। বুকে হাত দিয়ে সত্য কথা বলুন, আপনাদের ইমাম তো এখন শুক্রবার নামাজ পড়ে ঘরে গেছে, শনিবার ছুটি, আপনার মা মরে গেছে, ছুটি ভেঙে মসজিদে আসতে হবে না? হবে না? ইনি কি বলবে এই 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 শালা তোর মা মরে যাবে আর টাইম পায়নি, এখন আমার ছুটির দিন মরলে? আরে বলবে এরকম বলার সুযোগ আছে? তাহলে ও ছুটি ভেঙে মসজিদে আসতে হবে না? হবে না? ইমামের মাইনে কত? এখন কত সেটা বল। 9,000। 9,000 টাকা মাইনে আপনার চলে। এই 9,000 মানে 300 টাকা রোজ। যে পায়খানা সাফ করে ওর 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 রোজ হলো 500 টাকা। আরে ইমামের 300 টাকা রোজ। আর এই সব মুসলমানের ছানারা, এই সব মুসলমানের বাচ্চারা, এরা আবার ইমামদের উপরে আঙুল তোলে। কি ইমামরা মমতার দালালি করে, ইমামরা 2,500 টাকা বেতন দিচ্ছে মমতা। আরে দালালি করা শেখালো কারা? তোমাদের মতো মুসলমানের বাচ্চারা, তোমরা এত নিকৃষ্ট, এত বেঈমান হয়ে গেলে, এদের দালালি করা শিখিয়েছো তোমরা। ইনডোর স্টেডিয়ামে ইমামরা একটা আশায় গেছে, মমতা আমাদের মাইনে বাড়াবে, 500 টাকা পেয়ে। ও তো সুযোগে সৎ ব্যবহার করতে জানে, ফকিরির ভিক দেশ, ওর বাপের ঘরে টাকা দিচ্ছে, সে যাই পারে হোক বিতর্কিত বিষয়। এখন 500 টাকা পেয়ে তো তাই কেউ ভিক্ষে দিচ্ছে। এরা ফেসবুকে হোয়াটসঅ্যাপে ইমামদের পিছনে লাগবে। ঠিক হয়েছে, মৌলবীরা বড্ড জব্দ হয়। এ বাবু, খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, ইমামরা মমতার টাকায়, ইমামরা ইমাম ভাতায় পেচ্ছাপ করে দেয়। আপনাদের মসজিদের আন্ডারে কত ঘর আছে? মুসলমান কত ঘর? 350টা বাদ দেন, 300 ঘর ধরে। আমি প্রত্যেক জনে জনে বলবো না, একটা ঘর পিছু যদি 50 টাকা দেন মাসে, প্রতিদিন না। এ মুসলমানদের আর কোন ভাষায় বোঝাবো? শালা মুসলমানের বাচ্চারা 50 টাকা দিনই বিমল খেয়ে থুতু ফেলে দেয়।
আমি দিনে বলি, আমি প্রত্যেক জনের বলি, ঘরে একজন করে মাসে 50 টাকা, মানে সপ্তাহে 12 টাকা 50 পয়সা, 12.5 টাকা। যে ইমামের পিছনে 4টে জুমার নামাজ পড়বে, যে ইমাম বাপ মরে গেলে জানাজা পড়বে, মা মরে গেলে জানাজা পড়বে, আপদ বিপদে তোমার পাশে দাঁড়াবে, যে ইমাম তার প্রসবিনী মাকে ছেড়ে তোর মসজিদে পড়ে আসে যাতে তোদের গ্রামে কোনো আযাব গজব না হয়, যে ইমাম তার আদরের বউকে ছেড়ে তোর মসজিদে পড়ে আসে যাতে তোর মেয়েটা অন্যের বউ হওয়ার আগে কোরআনটা শিখে নেয়, যে ইমাম তার কচি কচি বাচ্চাকে ছেড়ে তোর বাচ্চার পিছনে মেহনত করে যাতে কোরআন শিখে নেয়। এই রকম ইমামের যারা সপ্তাহে 12 টাকা দিতে পারে না, আমি নবীর মেম্বারে বসে বলছি, এরা খ্রিস্টানের বাচ্চা হবে, মুসলমানের বাচ্চা হতে পারে না। 300 বাড়িতে যদি মাসে 50 টাকা দেয়, 50 টাকা, 500 টাকা নয়, 5000 টাকা নয়, মাসে 50 টাকা, 3 পাঁচে 3 পাঁচে, এ তো ইমাম মমতার ইমাম ভাতায় মুতে দেবে, মুতে দেবে। ভাষা শুনতে খারাপ লাগছে, খারাপ লাগে উঠে যা। হ্যাঁ, ছি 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 ছি, ঠিক বলে কি লোক দেখেন, ঠিক বলছে, বলছে বছরে 50 টাকা। ছি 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 ছি। এই বাবু, প্রত্যেক বাড়িতে যদি আচ্ছা মাসে 50 টাকা ইমামের দিলে, যার পিছনে নামাজ পড়বো, কিয়ামতে যার সাথে আমার হাসন নাসর হবে, মাসে 50 টাকা কারোর গায়ে লাগবে, সে ভিখারি হোক ফকির হোক, মাসে 50 টাকা মানে 1.5 টাকা গো প্রত্যেক দিন। ছি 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 ছি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এই বাবু, ইমাম আপনাদের এখানে বাপ মা মরে গেলে কত গুণা? এই ইমাম মরে গেলে, এই আপনার বাপ মা মরে গেলে জানাজা পড়িয়ে ক টাকা করে লাই এদিকে? না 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 না, ইমামের তো আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়ার দরকার। এই আমি ইমাম সাহেব ইমামতি করব, তোর বাপ মরে গেছে আমি কি ঠেকানে বসে হইছি? আমি নামাজ পড়াবো 500 দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ইমাম জানাজা পড়িয়ে আপনার বাপের জানাজা ইমামতি করে টাকা নেয় না। কেন? এটা ইমামের মানবতা, এটা ইমামের মানবিকতা, এটা ইমামের মাদ্রাসা দেওয়া শিক্ষা যে একটা মানুষ সারা জীবনের মতো চলে যাচ্ছে, তার জানাজার নামাজ পড়ে আমি টাকা নেবো, এইরকম ছোট লোক আমি না। আরে ঠিক কি না বলুন? ওই জন্য ইমাম আপনার বাম্মার জানা যায় মানবতা দেখালো। আপনার ছানিটার যখন বিয়ে হচ্ছে আপনার মানবতা কোথায় গেল? শালা 200 টাকা নেই ইমামের হাতে দিচ্ছে, কিরাম হিজড়ে গো। যে ইমাম খুতবা না পড়ালে তোর মেয়ে জামাই এক জায়গায় থাকতে পারবেন, সেই ইমামের হাতে 1000 টাকা দেয় না। একটা বিয়েতে 4 লাখ টাকা খরচ, শালা ইমামের দেওয়ার বেলা বেঁধে যায়। করিম চাচা, এই দেখো বগরাইদি গরু এনেছ কত? 90,000। গ্রামের লোক দেখবে আর জ্বলবে লুচির মতো। জোরে বলো, ক টাকা দিয়ে গরু এনেছে? ইমাম সাহেব জবাই করবে কত? এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না। এই বিয়াদব, তোর কোন বাপ 90,000 টাকা দিয়ে কুরবানি দিতে বলেছে? এই সামনে দাঁড়িয়ে কথা বলো, কোন মাল্লালা ছোট? আল্লাহ গোশত খায়? এরা কথা বলে না কেন? আল্লাহ গোশত খায়? আল্লাহ ফেরেশতাদের বলে ওর গরুর চামড়াটা নিয়ে আয়, বাঁদরামি করার জায়গা পাও নাই, হিজড়ের মতো কাজ করো। কে তোমার 90,000 টাকার কুরবানি দিতে বলেছে? 30,000 টাকার গরু এনে কুরবানি দাও। খোদার কসম, আল্লাহর কাছে যেটা যায় তোমার মনের নিয়ত। কি যায় কি যায়? এ নয়লি ছেলেগা বলতে, এ বেটা, এই জলিলের বাপ এবছর গরু এনেছে কত? বলে 70,000। বলে গাড়িটা বের কর, আমরা আনবো 1,20,000। হাটে গেছে সেরা মাল নিয়ে গ্রামে যখন ঢুকতেছে, চাচা এক হাতে সিগারেট, এক হাতে লুঙ্গি, মাঝে মাঝে জামার কোলারটা ইরম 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 করছে। গ্রামের লোকে দেখাচ্ছে কি মাল খালি গ্রামে ঢুকতেছে, দেখে দেখে। তোর মাথায় বজ্রাঘাত পড়বে। 30,000 টাকা দিয়ে গরু কুরবানি দে, 20,000 এতিমদের দে, 10,000 কেলাবে দে। কেলাবে দিয়ে বল এটা এতিম অসহায়দের জামা কাপড় দেবে, আর ইমাম জবাই করবে 5,000 টাকা দেবে, 10,000 টাকা দাও। এই বাবু, আমি নিজে একটা মাদ্রাসার সঙ্গে যুক্ত আমাদের পাড়ায়। আমরা কি করি জানেন? আমরা বগরা ঈদের দিন আমরা বাইরে কালেকশন করি না, আমাদের মাদ্রাসায় 30 জন খায়। আমরা কি করি, রমজানে গ্রামের